Welcome to Mission Success. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের জন্য রেশিওর পার্ট টু এর ক্লাস নিয়ে এসেছি। যারা পার্ট ওয়ান দেখোনি অবশ্যই পার্ট ওয়ান দেখে নিও। এটা আজকে যেটা করাবো সেটা হলো রেশিও থেকে প্র্যাকটিস ক্লাস, মানে এর বেসিক ক্লাস আগেই করানো হয়ে গেছে, এটা হলো প্র্যাকটিস ক্লাস। সামনে যে পরীক্ষাগুলো রয়েছে ডাব্লিউবিপি, কেপি, পিএসসি, রেলওয়ে, সেই সব এক্সামের জন্য এখান থেকে প্র্যাকটিস ক্লাস। তো অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরপর যখন নতুন ক্লাস দেওয়া হবে তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। দেখো প্রথমকার কোশ্চেন, কোশ্চেনে লেখা আছে সত্তর লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত হলো থ্রি is to four. কতটা জল মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হবে টু is to three. এই কোশ্চেন আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, তুমি যেই পরীক্ষা দেবে সেই পরীক্ষাতে আসবেই আসবে। এখন থেকে নোট করে নাও যেটা অবশ্যই পরীক্ষাতে আসবে, যেই পরীক্ষা দেবে সেই পরীক্ষাতে আসবেই আসবে। মানে এটা বিরাট বিখ্যাত, জগৎ বিখ্যাত, জগতে খুব নাম করেছে এই কোশ্চেন। দেখো কিভাবে এর সলিউশন করব। দেখো তাহলে লেখা আছে সত্তর লিটারের মিশ্রণ ছিল, টোটাল আছে সত্তর লিটার, অনুপাতটা আছে থ্রি is to four. তাহলে টোটাল এখানে হচ্ছে সত্তর, অনুপাতে হচ্ছে টোটাল হচ্ছে সেভেন, তাহলে কি বলবো সেভেন মানে হচ্ছে সেভেন্টি। এখানে মোট মোট হচ্ছে সাত, অঙ্কে মোট হচ্ছে সত্তর, তাহলে সাত মানেই সত্তর, সাত মানে সত্তর হলে এক মানে দশ হবে, এক মানে যদি দশ হয় তাহলে তিন মানে হবে তিরিশ, আর চার মানে হবে চল্লিশ। তাহলে দুধ আর জল মানে মিল্ক আর ওয়াটার হলো তিরিশ আর চল্লিশ। এবার ভালো করে বুঝবে কোশ্চেনে জানতে কি চেয়েছে। বলেছে কতটা জল মেশালে নতুন মিশ্রণে দুধ আর জলে অনুপাত হবে টু is to three. কতটা জল মেশাতে বলেছে, তাহলে কতটা জল মেশালে দুধ আর জলের অনুপাত হবে টু is to three. এখানটা ভালো করে বুঝে নেবে অবশ্যই। জল মিশিয়েছে মানে জল আগে যা ছিল জল এখন কিন্তু আর তা নেই, কারণ একে মেশানো হয়েছে। কিন্তু দুধের পরিমাণ আগে যা ছিল এখন তাই আছে। দুধের পরিমাণ মানে দুধ আগে ছিল তিরিশ, এখন কিন্তু তিরিশই আছে, কিন্তু জল ছিল চল্লিশ, এখন কিন্তু আর চল্লিশ নেই, কারণ জলকে মেশানো হয়ে গেছে। কতটা মিশিয়েছে আমরা জানি না, কিন্তু দুধ আগে ছিল তিরিশ, এখনো কিন্তু তিরিশই আছে, কিন্তু অনুপাতে এখানে দুই হয়ে গেছে, কিন্তু আছে সেই তিরিশই। তাহলে তিরিশ হতে গেলে কত গুণ করতে হবে? পনেরো গুণ। এর সাথেও পনেরো গুণ করে দাও, তাহলে কত হয়ে গেল পঁয়তাল্লিশ। তাহলে ছিল চল্লিশ, এখন হলো পঁয়তাল্লিশ, তাহলে মিশিয়েছে কত পাঁচ, তাহলে অ্যান্সার হয়ে গেল কত পাঁচ। কোন রকম এক্স ওয়াই লাগবে না। আমি বলেছিলাম ক্লাসে অঙ্কের এক্স আর জীবনের এক্স দুটোকে আমরা টাটা বাই বাই করে দিয়েছি, তো কোনো অঙ্কেই এক্স লাগবেই না। নেক্সট কোশ্চেন দেখো, একটি বাস ও একটি অটোর গতিবেগের অনুপাত হলো নাইন is to five. অটোটি পাঁচ ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার গেলে বাসটি চার ঘন্টায় কত কিলোমিটার পাওয়া যাবে, কত কিলোমিটার রাস্তা যাবে? তো অটোটা পাঁচ ঘন্টায় পঁচাত্তর কিমি যদি যায়, এক ঘন্টায় কত যাবে? পনেরো যাবে। পাঁচ ঘন্টায় যদি পঁচাত্তর যায়, এক ঘন্টায় যাবে পনেরো, তার মানে অটোর গতিবেগ পেলাম পনেরো। এখানে অটো অনুপাত দেওয়া আছে পাঁচ, কিন্তু আমরা পেয়েছি পনেরো, তাহলে পাঁচ সমানে হচ্ছে পনেরো, পাঁচ সমানে হচ্ছে পনেরো, এক সমান কত হবে তিন, এক সমান যদি তিন হয় তাহলে নয় সমান কত হবে সাতাশ, তাহলে সাতাশটা পেলাম, একটা বাসের গতিবেগ পেলাম সাতাশ। তাহলে বাসটি চার ঘন্টায় কত যাবে না, এক ঘন্টায় যদি সাতাশ যেতে পারে তাহলে চার ঘন্টায় যাবে চার ইন্টু সাতাশ, অ্যান্সার হয়ে গেল একশো আট। পুরো হালুয়া অঙ্ক দেখবে তো সঙ্গে সঙ্গে হয়ে যাবে, মাথায় মাথায় ক্যালকুলেশন করতে হবে। খাতা পেন বর্তমানে যা পরীক্ষা ট্রেন্ড চলছে, খাতা পেন কম লাগিয়ে জাস্ট মুখে মুখে করার চেষ্টা করতে হবে অবশ্যই, ওই জন্য প্র্যাকটিস দরকার আরো বেশি। নেক্সট দেখো, দুটি বইয়ের মূল্য পাঁচটি খাতার মূল্যের সমান, তিনটি খাতার মূল্য এগারোটি পেনের মূল্যের সমান, তাহলে একশো দশটি পেনের পরিবর্তে কটা বই পাওয়া যাবে? দেখো এই ধরনের কোশ্চেন আমরা কিভাবে সলিউশন করব, দারুণ ভাবে সলিউশন করব। এরকম কোশ্চেন আরো বড় থাকতে পারে, মানে আরো সমান সমান দিয়ে থাকতে পারে, কিভাবে সলিউশন করব এটা দেখলেই বুঝতে পারবে যে এই অঙ্ক কতটা সোজা। লেখা আছে দুটি বইয়ের মূল্য হলো পাঁচটি খাতার মূল্যের সমান, আবার তিনটে খাতার মূল্য হলো এগারোটা পেনের মূল্য সমান, বলেছে একশো দশটা পেনের পরিবর্তে কটা বই পাওয়া যাবে। তো আমরা কিভাবে করব দেখো, শুধুমাত্র এই কটা একদিকে লিখবো, দুই ইন্টু তিন ইন্টু একশো দশ, আর এই কটা একদিকে লিখবো পাঁচ ইন্টু এগারো, বাস কাটাকাটি করলেই উত্তর পাওয়া যাবে। এগারো দশে একশো দশ, পাঁচ দুয়ে দশ, দুই তিনে ছয়, ছয় দুয়ে বারোটি, সঠিক উত্তর হয়ে গেল বারোটি। এই অঙ্কের এই রুলস, কোন রকম পিছিয়ে পিছিয়ে আসতে হবে না, ব্যাকে আসতে হবে না, শুধু এইভাবে বসিয়ে দেবে, বসিয়ে দিলেই দুয়ারে অঙ্ক চলে আসবে। নেক্সট কোশ্চেন দেখো, একজন দক্ষ, একজন অদক্ষ, একজন অদক্ষ শ্রমিক যথাক্রমে সাত, আট আর দশ দিনে কাজ করে মোট তিনশো উনসত্তর টাকা মজুরি পায়। তাদের দৈনিক কাজের অনুপাত হলো একের তিন, একের চার, একের ছয়। তাহলে প্রতিটি দক্ষ শ্রমিক দৈনিক কত টাকা পাবে? বলে রাখি, যখন এই ধরনের কোশ্চেন করবে, যখন এই ধরনের কোশ্চেন করবে প্রথমে ভগ্নাংশ অঙ্ক থাকলে এই ভগ্নাংশটা গোটাগুটি করে নাও, কারণ সব থেকে বড় সমস্যা হলো ভগ্নাংশ।
ভগ্নাংশ অঙ্ককে গোটাগুটি কিভাবে করতে হয় দেখে নাও, আমি বলেছিলাম আগের ক্লাসে, তাও এই ক্লাসেও বলে দিচ্ছি একবার। ভগ্নাংশ অঙ্ক থাকলে ভগ্নাংশ অঙ্ককে গোটাগুটি করতে হয় এলসিএম করে। একের তিন আছে, একের চার আছে, একের ছয় আছে, এলসিএম বারো হবে, তিন চারে বারো, চার তিনে বারো, ছয় দুয়ে বারো। তাহলে এইখানটা আমি আর এটা দেখবো না, এর বদলে কি দেখবো না চার তিন আর দুই, চার তিন আর দুই, ভগ্নাংশ হেঁটে গেল, তাহলে তোমার মনের দরজাও খুলে গেল। বেশ, এবার আমরা যখন কোনো শ্রমিককে মাইনে দিই, শুধুমাত্র কে কদিন কাজ করেছে সেই হিসাবে কিন্তু আমরা মাইনে দিই না। মাইনে দিই দুভাবে, একটা হচ্ছে কে কদিন কাজ করেছে, আর একটা হচ্ছে তাদের ক্ষমতার মানে তাদের কাজের ক্যাপাসিটি কেমন। মানে যে লেবার পোস্টে থাকে তার আলাদা মাইনে হয়, যে মিস্ত্রি থাকে তার আলাদা মাইনে হয়, যে হেড মিস্ত্রি থাকে তার আলাদা মাইনে হয়। তাহলে দুটো মিলিয়ে মিশিয়ে কিন্তু আমরা মাইনে তাকে দিই। এবার তাহলে দেখে নাও এখানে যে তারা কাজ করেছে সাত আট আর দশ দিন, সাত আট আর দশ, তাদের ক্ষমতার অনুপাত হচ্ছে মানে কাজের যে অনুপাত সেটা হলো চার তিন আর দুই। এই দুটো মিশ্রণে আমরা কোনো মিস্ত্রি বা লেবার বা রাজমিস্ত্রি এদের মাইনে আমরা ঠিক করি। এই দুটো শুধুমাত্র এটাতেও হবে না, শুধুমাত্র কতদিন কাজ করেছে, তাহলে যে বেশি দিন কাজ করবে সে তো বেশি মাইনে পাবে, কিন্তু এই কনসেপ্ট ভুল। কাজের দক্ষতা দরকার, তাহলে কিন্তু বেশি টাকা পাওয়া যাবে। তাহলে কি করব আমরা, এদের গুণ করব, তাহলে সাত চারে আঠাশ, আট তিনে চব্বিশ, দশ দুয়ে কুড়ি, তাহলে আঠাশ চব্বিশ আর কুড়ি কাটাকাটি করে দাও, চার সাতে আঠাশ, চার ছয় চব্বিশ, চার পাঁচে কুড়ি। তাহলে মোট কত হচ্ছে দেখে নাও, মোট হচ্ছে আঠারো। এই আঠারো সমানই হবে তিনশো উনসত্তর, আঠারো সমান হবে তিনশো উনসত্তর, এক সমান কত? আর বলেছে দক্ষ শ্রমিক, তাহলে দক্ষ কত আছে সেভেন, তাহলে সেভেন সমান কত হবে, তাহলে উত্তর পাওয়া যাবে। তাহলে আঠারো সমান তিনশো সত্তর, এক মানে কত আর সাত মানে কত, এটা করলেই অ্যান্সার পাওয়া যাবে। সঠিক উত্তর দেখো হবে একশো তেতাল্লিশ পয়েন্ট ফাইভ জিরো, সঠিক উত্তর হলো অপশন। তাহলে এই কোশ্চেন গুলো একটু খেয়াল রাখবে যে কিভাবে কারো স্যালারি আমরা দিই, না দিন হিসাবে দিই না কারো দক্ষ হিসাবে দিই, এই দুটোর মিলনের ফলে যেটা হয় সেভাবে আমরা দিই। পরের কোশ্চেন দেখো, দেখো লেখা আছে কোন ত্রিভুজের তিনটে বাহু পাঁচ ছয় ও আটের সমানুপাতি, তাহলে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহু সমষ্টি যদি উনচল্লিশ সেন্টিমিটার হয় তাহলে মধ্যম বাহুর দৈর্ঘ্য কত? এই কোশ্চেনটা পুচকে পারা, কিন্তু এটা হলো অ্যাটম বোম একটা, কারণ পরীক্ষাতে খুব আসে। তাহলে তিনটে বাহু বলা আছে পাঁচ ছয় আর হচ্ছে আট, বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহুর সমষ্টি উনচল্লিশ। তুমি দেখো তোমার এখানে বৃহত্তম আর ক্ষুদ্রতম সমষ্টি হলো তেরো, তাহলে হবে তেরো সমান উনচল্লিশ, এক সমান কত বলেছে, মধ্যম কত, তাহলে ছয় ছিল, তাহলে ছয় সমান কত হবে, তেরো তিনে উনচল্লিশ, ছয় মানে হবে আঠারো, তাহলে সঠিক উত্তর হয়ে গেল আঠারো। নেক্সট দেখো সিক্সটি ফোর মানে চৌষট্টিকে তিন ভাগে ভাগ করা হলো, তারা দুই চার আর একটা হচ্ছে এক্স, এর সাথে সমানুপাতি হয়, ক্ষুদ্রতম অংশ হলো দশ পূর্ণ দুইয়ের তিন। এই অঙ্কটা কিভাবে করব দেখো, নাহলে এই অঙ্কতে কিন্তু আমাদেরকে এক্স ওয়াই ধরতে হয়, কিন্তু আমরা নো এক্স নো ওয়াই বলেই দিয়েছিলাম, অঙ্কের এক্স আর জীবনের এক্স দুটোকে আমরা টাটা বাই বাই দিয়েছি। লেখা আছে ক্ষুদ্রতম অংশ হলো দশ পূর্ণ দুইয়ের তিন, তাহলে যদি এটা দশ পূর্ণ দুইয়ের তিন হয়, আচ্ছা দুই যদি দশ পূর্ণ দুইয়ের তিন হয় তাহলে চার কত হবে, নিশ্চয়ই এর ডবল হবে, দুই যা হবে চার তো তার ডবল হবে, তার মানে যদি এটা ডবল করে দিই, তাহলে যদি গুণ করে দিই আমরা, তাহলে কত হবে, চল্লিশ পূর্ণ চারের তিন হবে, মানে পুরোটাকে ডবল করে দিলাম, মানে দুই দিয়ে গুণ করলাম, এই যে এই যে এই যে এই যে দশ পূর্ণ দুইয়ের তিন একে দুই দিয়ে গুণ করে দিলাম, তাহলে এই দুটো মিলে কত হচ্ছে, এই দশ আর চল্লিশ ষাট, ষাট তো হচ্ছেই হচ্ছে, আর চার দুই ছয়, তাহলে ছয় বাই তিন তাহলে দুই, তাহলে হচ্ছে বাষট্টি। মোট আমার ছিল মোট, সরি এটা একটু ভুল করেছি, এটা যদি দশ হয় তাহলে এটা হবে কুড়ি, তাহলে কুড়ি পূর্ণ চারের তিন, তাহলে মোট কত হচ্ছে কুড়ি আর দশে তিরিশ, তিরিশ আর চার আর দুয়ে ছয়, ছয় বাই তিন মানে হলো দুই, মানে বত্রিশ। তাহলে টোটাল ছিল সিক্সটি ফোর, এটা যদি বত্রিশ হয় এই দুটো মিলিয়ে, তাহলে করে শুনবে এবার, টোটাল ছিল সিক্সটি ফোর, এই দুটো মিলিয়ে যদি বত্রিশ হয় তাহলে আর একটা যেটা পড়ে আছে সেটাও বত্রিশ হবে। টোটাল চৌষট্টি, মোট তিনটে আছে, তিনটের মধ্যে দুটো আমরা পেয়েছি বত্রিশ, তাহলে এটাও বত্রিশ হবে। এই দুটো ছিল ছয়, এই ছয় সমান হয়েছে বত্রিশ, তাহলে এটাও নিশ্চয়ই আমার ছয় থাকতেই হবে। এই দুটো মিলিয়ে তো চার আর দুই ছয়, এই দুটো মিলিত ফল হচ্ছে বত্রিশ, ওটা একাই বত্রিশ, তাহলে ও একাই ছয় হবে। সঠিক উত্তর হয়ে গেল অপশন এ বা অপশন ওয়ান হয়ে গেল সঠিক উত্তর। পরের কোশ্চেন দেখো, কিছু গরু ও পায়রার মধ্যে পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণ থেকে বারো বেশি, গরুর সংখ্যা কত? এই কোশ্চেন দেখবো আর উত্তর করব, বিরাট ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, বারবার বলছি এইগুলি কিন্তু পরীক্ষায় বারবার আসে।
তাহলে গরু আর পায়রা, পায়ের পার্থক্য কত? দুই। গরুর চারটে পা, পায়রার দুটো পা, ডিফারেন্স হচ্ছে দুই। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করবো, তাহলেই উত্তর পেয়ে যাব। আরে বাহ, কি দিলেন স্যার, দুই দিয়ে ভাগ করবো তাহলে উত্তর হয়ে যাবে। নেক্সট, ছশো পঁচাত্তর টাকা এ বি সি এর মধ্যে ভাগ করা হলো, যদি তারা প্রত্যেকে পাঁচ টাকা কম পেত তাদের অংশের অনুপাত হতো এক দুই তিন। সি কত টাকা পেল? তাহলে বলেছে পাঁচ টাকা করে কম, তাহলে তিনজন যদি পাঁচ টাকা করে কম পায় তাহলে পনেরো টাকা কম পাবে। তিনজন পাঁচ টাকা করে কম মানে হলো পনেরো টাকা কম, তাহলে ছশো পঁচাত্তর থেকে পনেরো বাদ দিয়ে দাও, ছশো ষাট টাকা। এবার এটাকে এই অনুপাতে ভাগ করতে হবে। এখানে মোট কত? তিন আর দুই পাঁচ, একে ছয়, তাহলে ছয় মানে ছশো ষাট, ছয় সমানই ছশো ষাট, এক মানে কত হবে একশো দশ, এক মানে একশো দশ হলে সি চেয়েছে, সি ছিল কত তিন, তাহলে তিন মানে কত হবে তিনশো তিরিশ। হ্যাঁ, পাঁচ টাকা কম দিয়ে ওইটা হলো, কিন্তু অরিজিনালি ও তো পাঁচ আরো পেতো, তাহলে পাঁচ যোগ করে দাও, সঠিক উত্তর হয়ে যাবে তিনশো পঁয়ত্রিশ। দারুণ কোশ্চেন। না, প্রথমে আমরা কি করলাম, পাঁচ, শুধু একটা পাঁচ বাদ দিলে হবে না, কারণ তিনজনের কাছ থেকে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা নিয়েছে, তাই পনেরো টাকা বাদ দিতে হলো। তাহলে ছশো পঁচাত্তর থেকে পনেরো বাদ দিলাম, যেটা পড়ে থাকলো সেটা এই রেশিওতে ভেঙে দিলাম, পরে আবার পাঁচকে অ্যাড করে দিলাম, তাকে টাকা ফেরত দিয়ে দিলাম। নেক্সট, চৌত্রিশ হাজার টাকা দুজন পুরুষ, তিনজন মহিলা, পাঁচজন বালকের মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে একজন পুরুষ, একজন মহিলা, একজন বালকের প্রাপ্তের অর্থের অনুপাত হয় তিন দুই এক। একটু আগেই বললাম যে টাকা কিভাবে ভাগ হয়, টাকা দুটোর গুণ ফলে ভাগ হয়। দুজন পুরুষ, তিনজন উমেন আর পাঁচজন বয় আছে। অর্থ কি আছে? তিন দুই আর এক গুণ করে দাও, তাহলে এটা ছয়, এটা ছয়, এটা হলো পাঁচ, মোট কত? বারো বাজে সতেরো, সতেরো মানে চৌত্রিশ, সতেরো সমানই হলো চৌত্রিশ হাজার, এক মানে হলো দু হাজার, আর কার চেয়েছিল না একজন পুরুষ কত টাকা পেল? তাহলে দেখো এখানে পুরুষ কত পেয়েছে না, পুরুষ ছিল দুজন, তাহলে টোটাল সতেরো মানেই হলো চৌত্রিশ হাজার, এক মানে হলো দু হাজার, তাহলে ছয় মানে বার করে দাও, ছয় মানে হবে বারো হাজার। এবার যে বারো হাজার বেরোলো, এটা হলো দুজন পুরুষ। তোমাকে বলেছে একজন পুরুষ কত টাকা পেলো, তাহলে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে একজন পুরুষ পেয়ে যাবে। তাহলে বারবার বলছি টাকা যেভাবে ভাগ হয় এই দুটোর গুণফলে টাকা কিন্তু সবসময় ভাগ হবে। তাহলে দেখো ছয়, ছয় আর পাঁচ মোট হলো সতেরো, সতেরো মানে চৌত্রিশ হাজার, এক মানে হলো দু হাজার, এক মানে দু হাজার হলে ছয় মানে বারো হাজার হবে। এটা দুজন পুরুষ ছিল, একজন কত পাবে? ছ হাজার টাকা অ্যান্সার হয়ে গেল। নেক্সট, সঠিক উত্তর হলো অপশন এ। এ ও বি এর আয় ও ব্যয়ের অনুপাত হলো থ্রি is to two এবং ফাইভ is to three. যদি প্রত্যেককে মাসে হাজার টাকা করে সঞ্চয় করে তাহলে বি এর আয় কত? তাহলে এ আর বি আছে, এটা থ্রি is to two অনুপাত আর ফাইভ is to three অনুপাতে আছে। বলে রাখি এই কোশ্চেন পরীক্ষার জন্য গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এখন থেকেই দিচ্ছি, যে পরীক্ষা দেবে সেই পরীক্ষাতে পাবে। তাহলে প্রথমে দেখবো যে ওপর নিচে ডিফারেন্স সমান আছে কিনা। দেখো দুপাশের ডিফারেন্স সমান নেই। যদি দুপাশের ডিফারেন্স সমান না থাকে তাহলে একটা বীজ মন্ত্র লিখে রাখো, দুদিকের ডিফারেন্স সমান থাকলে কিছু করার দরকার ছিল না, দুদিকের ডিফারেন্স সমান না থাকলে নিচের ডিফারেন্স দিয়ে ওপরে গুণ করব আর ওপরের ডিফারেন্স দিয়ে নিচে গুণ করব। নিচের ডিফারেন্স দিয়ে ওপরে গুণ করব আর ওপরের ডিফারেন্স দিয়ে নিচে গুণ করব। নিচের ডিফারেন্স কত? দুই, দুই দিয়ে ওপরে গুণ করো, দুই তিনে ছয়, দুই দুয়ে চার, ওপরের ডিফারেন্স কত? এক, এক দিয়ে নিচে গুণ করো, এক পাঁচে পাঁচ, এক তিনে তিন। বীজ মন্ত্র শেখাচ্ছি। দুদিকের ডিফারেন্স সমান না থাকলে নিচের ডিফারেন্স দিয়ে ওপরে গুণ করব, ওপরের ডিফারেন্স দিয়ে নিচে গুণ করব, নিচের ডিফারেন্স দিয়ে ওপরে গুণ করব, ওপরের ডিফারেন্স দিয়ে নিচে গুণ করব, অটোমেটিক্যালি এটা সমান হয়ে যাবে। তাহলে এখানে দেখো ডিফারেন্স হচ্ছে এক, এখানে হচ্ছে হাজার, এক মানেই হাজার, এক মানে যদি এক হাজার হয় তাহলে চার মানে কত হবে? চার হাজার। কারণ চার মানে কেন বার করলাম? বি এর আয় বলেছে, তাহলে বি এর আয় ছিল চার, তাহলে এক মানে যদি এক হাজার হয় চার মানে হবে চার হাজার। সঠিক উত্তর হলো চার হাজার। পরের কোশ্চেন দেখো, পরপর দু বছর আমার আয়ের অনুপাত টু is to three, লিখে নাও অঙ্ক। তাহলে ফার্স্ট ইয়ার আর এটা হলো সেকেন্ড ইয়ার। ব্যয়ের অনুপাত, তাহলে এটা হলো আয় ইনকাম, আর ব্যয়ের অনুপাত হলো ফাইভ is to nine, এটা হলো এক্সপেন্ডিচার মানে খরচ। কোশ্চেনে লেখা আছে দ্বিতীয় বছর আমার আয় যদি পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, তুমি দেখো তোমার দ্বিতীয় বছর আয় কত? তিন, তিন মানেই পঁয়তাল্লিশ হাজার, তিন মানেই পঁয়তাল্লিশ হাজার, এক মানে কত হবে? তিন মানে যদি পঁয়তাল্লিশ হাজার হয় এক মানে হবে পনেরো হাজার, আর এক মানে পনেরো হাজার হলে দুই মানে হবে তিরিশ হাজার।
কোশ্চেনে লেখা আছে প্রথম বছরে আমার ব্যয় যদি পঁচিশ হাজার টাকা হয়, তাহলে প্রথম বছরে আমার ব্যয় মানে খরচ কত? পাঁচ, তাহলে পাঁচ মানেই পঁচিশ হাজার, পাঁচ মানেই যদি পঁচিশ হাজার হয়, এক মানে পাঁচ হাজার হবে, এক মানে পাঁচ হাজার হলে নয় মানে হবে পঁয়তাল্লিশ হাজার। তাহলে এ যেটা আয় করে সেটাই খরচ করে দিচ্ছে, কোনো সঞ্চয় হচ্ছে না। এ তিরিশ হাজার টাকা ইনকাম করছে, খরচ করছে পঁচিশ হাজার টাকা, তাহলে সঞ্চয় কত হবে? পাঁচ হাজার টাকা। সঠিক উত্তর হলো অপশন সি, পাঁচ হাজার টাকা। পরের কোশ্চেন দেখো, এ আর বি এর আয় ও ব্যয়ের অনুপাত five is to six O three is to four, তারা মাসে যথাক্রমে আঠারোশো এবং ষোলোশো টাকা করে, মাসে যথাক্রমে আঠারোশো টাকা ষোলোশো টাকা সঞ্চয় করে, তাহলে বি এর আয় কত? প্রথম আমরা এই কোশ্চেনটা কিন্তু আগেরটা থেকেও বিখ্যাত। তুমি যদি কোনো পরীক্ষার মেন দাও, রেলওয়ে থেকে শুরু করে ডাব্লিউবিপি থেকে শুরু করে পিএসসির, এই কোশ্চেন তুমি দেখতে পাবেই পাবে। বারবার বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, এই কোশ্চেন তোমার পরীক্ষাতে ছাপবেই ছাপবে। কিভাবে করবে দেখো, প্রথমে আমরা এটা না দেখে বা না কোশ্চেন করে উত্তর দেওয়ার চেষ্টা করব। লেখা আছে বি এর আয় কত, বি এর আয় অনুপাত কত? ছয়, তাহলে যেটা ছয়ের মাল্টিপল থাকবে সেটাই উত্তর হবে। ছয়ের মাল্টিপল কে আছে দেখে নাও, বাহাত্তরশো, তাহলে এটাই উত্তর হয়ে গেল। এটা হলো খাতা পেন ছাড়া। যদি এই অঙ্কটা আমরা একটা ক্যালকুলেশন করি তাহলে করব ফাইভ এক্স মাইনাস, দেখো কত টাকা সঞ্চয় করছে আঠারোশো, তাহলে ফাইভ এক্স মাইনাস আঠারোশো, সেম ভাবে এ করছে সিক্স এক্স মাইনাস ষোলোশো সমানই আমরা লিখে দেবো তিন বাই চার, এখানে গুণ করে দাও তাহলেই উত্তর পেয়ে যাবে। করে দিচ্ছি আমি, চার পাঁচে কুড়ি এক্স মাইনাস আঠারো চারে বাহাত্তরশো সমান তিন ছয় আঠারো এক্স মাইনাস ষোলো তিনে আটচল্লিশশো। তাহলে দেখো টু এক্স সমানই আট আর কয় বারো, চার আর বারো, চার পাঁচ ছয় সাত চব্বিশশো, এক মানে হবে বারোশো। এক মানে যদি বারোশো হয়, আমি বলি বি এর আয় কত, তাহলে বি এর আয় ছিল সিক্স এক্স, এক মানে যদি বারো হয় তাহলে ছয় মানে হবে বাহাত্তরশো। অবশ্যই অবশ্যই খাতায় নোট করে রাখবে, অবশ্যই অবশ্যই খাতায় নোট করে রাখবে। এই কোশ্চেন তোমার পরীক্ষাতে ছাপবেই ছাপবে, বারবার বলছি ছাপবেই ছাপবে। নেক্সট, এবিসি আয় ও ব্যয়ের অনুপাত এই কোশ্চেনটা তো এবার ফুড এসআই পরীক্ষায় পড়েছিল, বলে দিচ্ছি ফার্স্ট শিফটে ফুড এসআই যদি ফার্স্ট শিফট কারো পড়ে থাকে, এই ফার্স্ট শিফটে এই কোশ্চেনটা পড়েছিল। Bumper question, ninety nine percent student এই কোশ্চেন ছেড়ে চলে আসবে। এখন থেকে বলছি নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এই কোশ্চেন ছেড়ে চলে আসবে। যদি তুমি এই কোশ্চেনকে করতে যাও তোমাকে সলিউশন অবশ্যই দেখতে হবে, কারণ বইয়ের সলিউশন তুমি বুঝতে পারবে না। তাহলে আয় ও ব্যয় আছে সেভেন এক্স, একটা দেখো আমরা একটু এক্স ধরবো কিন্তু পুরোটা করবো না, কারণ বলেছে এ বি সি এর সঞ্চয় কত। দেখো সবার সঞ্চয়গুলো দেখো আলাদা আলাদা করে, তো যে কোনো একটা বের করলেই হবে। তাহলে এর আয় ছিল সেভেন, আর এটা ধরলাম সেভেন এক্স, ব্যয় ব্যয় এইট আছে, তাহলে ধরলাম এইট ওয়াই। আমরা সঞ্চয় কি করে পাই? আয় আর ব্যয় বিয়োগ করলে যেটা হয় সেটাই সঞ্চয়। ধরো তোমার ন টাকা আয়, পাঁচ টাকা ব্যয়, তাহলে বিয়োগ করলে যেটা থাকবে চার টাকা, সেটাই হবে সঞ্চয়। আয় আর ব্যয় বাদ দিলে সঞ্চয় বেরোয়। তাহলে seven x minus eight y এটা সমানে কি সঞ্চয়। সঞ্চয়টা আবার কি লেখা আছে যে আয়ের একের চার, আয় ছিল কত সেভেন এক্স, তাহলে সেভেন এক্স এর একের চার। এইটুকু পারা তোমাকে যার সলিউশন করতে হবে, তাহলে উত্তর তুমি পেয়ে যাবে। এইটুকু পারা, এইটুকু পারা। হ্যাঁ, seven x minus eight y, হ্যাঁ seven x minus eight y, আর কি করতে হবে? আর লেখা আছে তার আয়ের একের চার অংশ সঞ্চয় করে, তাহলে আয় ছিল সেভেন এক্স এর একের চার সঞ্চয় করছে, এই দুটো কি সমান। এবার কি করবো দেখো, সোজা একদম প্রচুর সোজা, চার দিয়ে গুণ করে দেবো, চার সাথে আঠাশ এক্স মাইনাস বত্রিশ ওয়াই সমান হচ্ছে সেভেন এক্স। এবার যদি এই সাতটা এইদিকে নিয়ে চলে আসি আমি, তাহলে কত হবে? একুশ এক্স মাইনাস বত্রিশ ওয়াই সমান জিরো হয়ে যাবে। এবার এখান থেকে যদি এক্স আর ওয়াই এর মান বের করি, তাহলে এক্স বাই ওয়াই সমান আমি বেরিয়ে পড়বে বত্রিশ বাই একুশ। এক্স আর ওয়াই সমান বত্রিশ আর একুশ, এটা করতে পারলেই, হ্যাঁ কি করে পেলাম না এক্স একুশ এক্স আছে, তাহলে যখন এটা এইদিকে যাবে তখন এটা উল্টে যাবে, তাই এক্স বাই ওয়াই সমান পেলাম বত্রিশ আর একুশ। এবার কাটাকাটি গেলে কাটাকাটি করো, নাহলে কাটাকাটি করার দরকার নেই। এক্স আর ওয়াই এর মান পেয়ে গেছি, এবার এক্স আর ওয়াই এখানে মানটা বসিয়ে দাও, তাহলে হবে। দেখো বলেছে এ, তবে এ বি ও সি এর সঞ্চয় কত, তাহলে সঞ্চয় এখানে বার করবো আমরা, তাহলে সেভেন এক্স, এক্স এর মান পেয়েছি বত্রিশ, তাহলে বত্রিশ into seven minus Y, Y এর মান পেয়েছি একুশ, তাহলে একুশ ইন্টু এইট, এই দুটো বার করলে উত্তর পেয়ে যাবে। সাত দুই চোদ্দ, সাত তিনে একুশ, আট একে আট, আট দুই ষোলো, একশো আটষট্টি, এটা থেকে একশো আটষট্টি বাদ দাও, ছয় এক এগারো, সাত আট নয় দশ এগারো। তাহলে উত্তর হয়ে গেল কত? সঠিক উত্তর ফিফটি সিক্স। সঠিক উত্তর হয়ে গেল ফিফটি সিক্স। সাত ইন্টু বত্রিশ আর আট ইন্টু একুশ, সাত দুই চোদ্দ, সাত তিন একুশ আর একে বাইশ, সরি আট একে আট দুই ষোলো, ছয় আর কয় বারো, হাতে এক আছে ছাপ্পান্ন, ফিফটি সিক্স। তাহলে ফিফটি সিক্স দেখো একটা আছে, সঠিক উত্তর হয়ে গেল অপশন এ ফিফটি সিক্স। হ্যাঁ, এবার যদি তুমি চাও তাহলে বিটা সেম ভাবে বার করতে পারো। এখানে নাইন এক্স, হ্যাঁ nine x minus nine y করতে হবে। হ্যাঁ, কিন্তু একটা বের করলেই হবে। শুধুমাত্র এটা মনে রাখবে যে সঞ্চয় কি করে হয় না, আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় হয়। তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই থাকলো। এর প্র্যাকটিসে আরো যে কোশ্চেনগুলো আছে সেগুলো পরের ক্লাসে নিয়ে আসবো, রেশিওর পার্ট থ্রি নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে ক্লাস এই পর্যন্তই থাকলো, টাটা।